আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বেশ কিছু ব্রেকিং খবর আছে আপনাদের জন্য। প্রথম খবরটি দুটো। প্রথম হলো, ইসরায়েল ইরানের ভেতরে বড় রকম আক্রমণ করেছে, এতে করে সেনাবাহিনীর বড় একটি ঘাঁটি আক্রান্ত হয়েছে। পাশাপাশি ইরানের রেডিও স্টেশনে আক্রমণ করেছে দখলদার দেশটি। আবার ইরান পাল্টা হাইফা, তেল আবিব সহ কয়েকটি গুরুত্বপূর্ণ শহরে শক্তিশালী মিসাইল অ্যাটাক চালিয়েছে। এক পক্ষ আরেক পক্ষকে কোনোভাবেই ছাড় দিচ্ছে না এবং দুই পক্ষের পলিটিশিয়ানরা, রাষ্ট্রীয় কর্তা ব্যক্তিরা প্রত্যেকের বিজয় ঘোষণা করছে এবং প্রত্যেকেই শক্ত ভাষায় জবাব দিচ্ছে। তৃতীয় দ্বিতীয় যে খবরটি সেটি হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি রণতরী এয়ারক্রাফট ক্যারিয়ার ইতিমধ্যে ইরানকে শায়েস্তা করতে এগিয়ে আসছে। তিন নম্বর গুরুত্বপূর্ণ খবর, ইরান আজ রাতে ভয়াবহ আক্রমণ চালাতে যাচ্ছে দখলদার দেশটির মধ্যে, এমন ঘোষণাও এসেছে দেশটির পক্ষ থেকে। চার নম্বর, ইরান কি করে দখলদারদের সকল সিস্টেমকে ফাঁকি দিচ্ছে, এটি নিয়ে রীতিমতো দখলদার দেশটির ইন্টেলিজেন্স, সামরিক বিশেষজ্ঞদের মধ্যে আতঙ্ক, টেনশন তৈরি হয়েছে। এবং কি জানা গেল, অর্থাৎ ইরান কিভাবে এটিকে সম্ভব করছে। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের নতুন বার্তা, নেতানিয়াহুর নতুন বার্তা এবং বিশ্ব ব্যবস্থা ক্রমান্বয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছে। আরো বেশ কিছু খবর আছে, আমি একটা একটা করে দেওয়ার চেষ্টা করছি। দেখতে এবং শুনতে পাচ্ছেন আপনারা, একটু কমেন্ট করবেন কেউ। প্রথমে আসছি ইমাম খামেনি, অর্থাৎ আলী খামেনি, যাকে নিয়ে এত আলোচনা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হয়েছেন, ইরানের পররাষ্ট্রমন্ত্রী তিনিও নিহত হয়েছেন, আইআরজিসি প্রধান নিহত হয়েছেন, সেনা প্রধান নিহত হয়েছেন, গোয়েন্দা প্রধান নিহত হয়েছেন, বড় বড় বেশ কয়েকজন জেনারেল নিহত হয়েছে, পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে। এই যে নিহত হয়েছেন বলছি, এই সংখ্যাটা অনেক। তো প্রেসিডেন্ট সাম্প্রতিক সময় না, প্রেসিডেন্ট কয়েক বছর আগে নিহত হয়েছেন হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে, এবং পররাষ্ট্রমন্ত্রী একইভাবে। এরপর ইরান দখলদারদের যে জবাবটা দিয়েছিল, এই জবাবটা বিশ্বব্যাপী খুশি হতে পারেনি, কারণ একটা মিসাইলের ঝড় বইয়ে দিয়ে থেমে যাওয়া এটা খুব মামুলি একটি বিষয় ছিল। কিন্তু সর্বশেষ ইরান মোসাদকে অ্যাক্টিভ করে দিয়ে দেশটির ভেতরে যে আক্রমণ চালিয়েছে, এই আক্রমণটি মেনে নিতে পারেনি ইরান এবং ইরানের জনগণ। লাখো ইরানি রাস্তায় নেমে এসছে এবং আলী খামেনি তিনি কঠিন প্রতিশোধের ওয়াদা করেছেন, একদম আল্লাহর কসম বলে তিনি ওয়াদা করেছিলেন। এরপর আমরা দেখলাম ইরান শক্ত জবাব দিতে শুরু করেছে। তো সবকিছু মিলে এই মুহূর্তে ইরান জবাব দিচ্ছে, দখলদাররা জবাব দিচ্ছে, এক পক্ষ আরেক পক্ষকে ছাড় দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ইন্টেলিজেন্স এবং গণমাধ্যমের বরাত দিয়ে যে খবরগুলো আসছে, আলী খামেনিকে হত্যায় বারবারই চেষ্টা করা হচ্ছে, বারবারই অভিযান চলছে, বারবারই অ্যাটাক চলছে, কিন্তু এখন পর্যন্ত কারেক্ট তাকে টার্গেট করে আক্রমণ করতে পারেনি। ইরানের সর্বোচ্চ সংস্থা তার নিরাপত্তার জন্য কাজ করছে। আলী খামেনি যে জায়গাটিতে থাকছেন, বলা হচ্ছে বারবারই স্থান পরিবর্তন হচ্ছে, এটা ইসরায়েল বলছে, কিন্তু ইরান বলছে যে না, তিনি যেখানে আছেন নিরাপদে আছেন, এটা ইরান বলছে। আর ইসরায়েল বলছে তিনি স্থান পরিবর্তন করছেন। এবং যেহেতু আলী খামেনির দফতর থেকেই বিশ্বাসঘাতকরা অনেক তথ্য মোসাদকে দিয়েছে এবং সেই আলোকে মোসাদ প্রথম দিন সফল অপারেশন করেছে, সেহেতু ধরে নিতে পার মানে ধরে নেওয়া যায় আলী খামেনির আশপাশে বিশ্বাসঘাতকরা রয়েছে, অর্থাৎ মোসাদ সদস্যরা রয়েছে। তো তাহলে মোসাদ কি সঠিক তথ্য পাচ্ছে না, নাকি সেই মোসাদের এজেন্টরা এই মুহূর্তে সেই স্থানে নেই বলে তারা কোনো সঠিক তথ্য দিতে পারছে না, অথবা তারা পালিয়ে গেছে? অনেক মোসাদ সদস্য পালিয়ে গেছে, কারণ ইরান দেশটি জুড়ে চিরুনি অভিযান শুরু করেছে। এই মুহূর্তে আলী খামেনিকে রক্ষা করা ইরানের সবচেয়ে বড় দায়িত্ব হয়ে গেছে, কারণ আলী খামেনিকে হত্যা করতে পারলে পারলে পুরো ইরান ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। ইতিমধ্যে দেখা যাচ্ছে দেশটির ভেতরে বিদ্রোহী গ্রুপ বা যারা এই সরকারের বিরুদ্ধে গ্রুপ, তারা ইসরায়েলের হয়ে মাঠে পড়েছে, বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ করছে, সরকারকে মানে এই ইরানি সরকারকে অসহযোগিতা করছে, উল্টো ইসরায়েলকে সহযোগিতা করছে। এরাই বিভিন্নভাবে মোসাদের হয়ে কাজ করছে, অর্থাৎ দেশের ভেতরে শত্রুকে ডেকে আনার কাজটা করছে ইরানের বিদ্রোহী গ্রুপটা। এবং এই গ্রুপটা ছোটখাটো না, অনেক বড় গ্রুপ। এখন কি করবে আসলে ইরান? ঘরের শত্রুকে দমন করা খুব কঠিন একটি কাজ, এবং সেই কাজটি এখন ইরান করছে। একদিকে প্রতিদিন মোসাদ এজেন্ট ধরা পড়ছে, এবং তারা কারা? ম্যাক্সিমাম ইরানের ভেতরের লোক। ইরানিরা এত বিশ্বাসঘাতক, এটা ইরান সরকার নতুন করে বুঝতে পারছে, এবং দেশের ভেতরে এত বিশ্বাসঘাতক পালতে গিয়ে মানে শেষ পর্যন্ত ইরান হিমশিম খেয়ে যাচ্ছে। এখন আলী খামেনিকে নিয়ে মোটামুটি টেনশনে আছে ইরানের প্রশাসন, নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী, আইডিএফ, আইআরজিসি সবাই। দ্বিতীয় যে খবর সেটি হলো, ইরান ইরানে প্রথমে দখলদাররা বড়সড় আক্রমণ করে এবং সেনা ঘাঁটিকে ব্যাপক ক্ষতিগ্রস্ত করে। যে ছবি দেখেছি সেখানে দেখা গেছে আগুন এবং ধোঁয়া উঠছে সেনা ঘাঁটি থেকে ইরানের। এটি ইসরায়েলের অনেক বড় আক্রমণ বলা হয়েছে। আমি রিপিট খবরগুলো দিচ্ছি না, যারা মিস করছেন তারা এই চ্যানেলের অন্যান্য খবরগুলো দেখবেন। আমি আজকেও এটা ছাড়া আরো দুটো খবর, মোট আজকের দিনে তিনটি খবর, তিনটি লাইভ করেছি, তো রিপিট করতে যাচ্ছি না, আগের গুলো দেখে নেবেন। অনেকে বলেন মাসুম ভাই এটা বলেন না, ওইটা বলছেন না, যারা না দেখছেন তারা হয়তো মিস করছেন।
তো ইরানের জন্য এখন কঠিন চ্যালেঞ্জ হয়ে গেছে। তো তাদের সেনা ঘাঁটিতে আক্রমণের পর তাদের রেডিও স্টেশনকে অ্যাটাক করেছে এবং ইরানের আজকে দিনে ইরানের একটি বড় রকম পারমাণবিক বা নিউক্লিয়ার প্রজেক্টে আক্রমণের খবর পাওয়া গেছে এবং সেখানে একটা ভূমিকম্পের মতো অনুভূত হয়েছে, এত শক্তিশালী আক্রমণ। এবং আমেরিকার বড় বড় কি বলবো মিসাইল বা বোম যেটাকে আমরা বলি, খুব আধুনিক প্রযুক্তির শক্তিশালী বোমাগুলো এখন ইসরায়েল ব্যবহার করছে। ইরান এখন পর্যন্ত সেভাবে যুদ্ধ বিমান ব্যবহার করতে পারছে না, কেবল তারা ভূমি থেকে মিসাইল মেরে মেরে তারা শত্রুকে আটকাবার চেষ্টা করছে। আর অন্যদিকে দখলদাররা সিক্সটিন কিংবা থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলো নিয়ে ঢুকে পড়ছে ইরানের টেরিটরির মধ্যে এবং সেখান থেকে আক্রমণ করছে। আরেকটি খবর পাওয়া গেছে, ইরান দখলদাররা দাবি করেছে তারা তেহরানের পুরো আকাশ কন্ট্রোলে নিয়ে গেছে। তাদের ড্রোন যুদ্ধ বিমান ইরানের রাজধানী তেহরানকে তেহরানের আকাশ নাকি দখল করেছে। আর ইরান বলছে এগুলো মিথ্যে খবর, তারা কন্টিনিউ আকাশ প্রতিরক্ষা দিয়ে শত্রুকে মোকাবেলা করে চলছে। আর দখলদারদের দেশের ভেতরে হাইফা, তেল আবিব সহ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় ইরান আজকেও এই লাইভটি করার আগে একদম লেটেস্ট আপডেট খবর বলছে যে রাত কি বলবো আর ঘন্টা খানিকের মধ্যেই ইরান ব্যাপক শক্তিশালী কিছু মিসাইল হিট করেছে দখলদার দেশটির ভেতরে এবং সেই মিসাইলগুলো ইন্টারসেপ্ট করতে পারেনি দখলদারদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম। এবং দখলদারদের ভেতর থেকে যে ভিডিও আমরা দেখেছি সেখানে দেখা গেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা, সেটা সামরিক স্থাপনা বলেই বলা হচ্ছে, মানে আইডিএফ এর বা দখলদারদের সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ঘাঁটি, সেনা ঘাঁটি, সেনা দপ্তর এবং তাদের ইন্টেলিজেন্স মানে গোয়েন্দা দপ্তরকে টার্গেট করে ইরান এই আক্রমণ করেছে এবং এতে ব্যাপক ব্যাপক আগুন এবং ধোঁয়া দেখা গেছে। কেউ কাউকে ছাড় দিচ্ছে না। প্রশ্ন উঠেছে আয়রন ডোম বা থার্ড ব্যর্থ হচ্ছে কেন? এটা নিয়ে বিশদ আলোচনা বিভিন্ন গণমাধ্যমে করছেন মার্কিন বা পশ্চিমা দুনিয়ার ইন্টেলিজেন্সরা, যে আয়রন ডোম বা থার্ড কেন ব্যর্থ হচ্ছে, কেন সেগুলোকে মোকাবেলা করা সম্ভব হচ্ছে না। এখানে কয়েকটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। মানে ইরান যে কাজটি করছে দুটো ভাগে আমি বলছি। ইরান প্রথম ভাগে যেটি বলছি, ইরান দখলদারদেরকে প্রথমে বোকা বানাচ্ছে, যেহেতু তারা আয়রন ডোম বা থার্ড বা অ্যারোস থেকে মিসাইল ছড়ে, এন্টি মিসাইল মানে মিসাইলকে টার্গেট করে সেটাকে ধ্বংস করার জন্য। ইরান প্রথমে ওয়ারহেড ব্যতীত কেবল রকেট বা স্বল্প মাত্রার মিসাইল বা দুর্বল মিসাইল বা বিস্ফোরকবিহীন মিসাইলগুলোকে ছাড়ে। আবার কখনো এর মধ্যে কিছু বিস্ফোরক বোঝাই মিসাইল ছোড়ে দখলদার দেশটিকে টার্গেট করে। এগুলো প্রচুর ছাড়ে একসঙ্গে। তো এগুলো যখন ছাড়ে তখন ইরানের আহ ইসরায়েলের প্রতিরক্ষা সিস্টেমগুলো এগুলোকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এগুলোকে নিয়ে যখন ব্যস্ত হয়ে যায় তো তাদের ব্যাটারিতে যখন মিসাইল ফুরিয়ে যায়, ধরেন একটা ব্যাটারিতে অনেকগুলো মিসাইল থাকে, ধাম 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 করে মারছে, এরপরে ব্যাটারি খালি হয়ে যায়। খালি হয়ে গেলে এখানে আবার লোড করতে সময় লেগে যায়। এই সময়টা এগারো থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে, এগারো থেকে পনেরো মিনিট, এটা বলছে আহ মার্কিন সামরিক বিশেষজ্ঞরা। তো ইরান কি করে, এই সময়টাকে নিয়ে তারা মূল খেলাটা খেলে। প্রথমে তারা কিছু রকেট বা স্বল্প মাত্রার মিসাইল ছোড়ে। দখলদার তো বুঝতে পারে না যে আসলে ওরা কি হাইপারসনিক মারছে নাকি কোনো খেলনা মিসাইল। খেলনা মানে বিস্ফোরকবিহীন না বিস্ফোরক সহ নাকি স্বল্প মাত্রার। আকাশে ঢুকলে অটোমেটিক আয়রন ডোম বা থার্ড বা অ্যারো এগুলোকে বা ডেভিড স্লিং এগুলোকে টার্গেট করে। তো যখন এই জোনটার মধ্যে অ্যাটাক চলে এবং যখনই ওদের মিসাইল শেষ হয়ে যায়, এগারো থেকে পনেরো মিনিট একটা বিরতি পায় আবার আপলোড করার জন্য। ইরান ঠিক সময় হাইপারসনিক বা তার সুপারসনিক এই দুটো মিসাইল ছোড়ে। তো এটা ইরান থেকে ইসরায়েলে ঢুকতে সাত থেকে আট মিনিট, সর্বোচ্চ নয় মিনিট সময় লাগে। আর এটার আপলোড করতে ওদের সময় লাগছে এগারো বা বারো মিনিট থেকে পনেরো মিনিট। ইতিমধ্যে ইরান তার এই দুর্বল মিসাইলগুলোকে দিয়ে ওদেরকে ফাঁকি দেওয়ার মধ্যেই ওরা যখন নতুন মিসাইল আপলোড করে ব্যাটারিতে, এই মধ্যে ইরান আবার হাইপারসনিক বা সুপারসনিক ওরা অ্যাটাক করে। এর মধ্যে এগুলো এসে দখলদার দেশটির গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে হিট করে বসে। এটা একটা বিষয় খেয়াল করবেন। দুই নম্বর হলো ইরান, জর্দান কিংবা ইরাক কিংবা সিরিয়া এই অঞ্চলগুলোর থেকে তাদের মিলিশিয়া বাহিনীর মাধ্যমে ড্রোন কিংবা মিসাইল হিট করে। তো এই জিনিসগুলো করে কি, ধরেন আমি সেদিন আপনাদের বলছি যে দখলদারদের আশপাশের দেশ কি কি আছে, একদিকে আছে ইরাক, একদিকে সিরিয়া, একদিকে সৌদি আরব, জর্দান, কুয়েত, এই দেশগুলো। তো জর্দান ছাড়া বাকি যে দেশগুলো আছে তারা ইরানের কোনো মিসাইলকে ইন্টারসেপ্ট করে না, তারা না দেখার ভান করে ছেড়ে দেয় যাতে ইসরায়েল আক্রান্ত হয়। সৌদি আরবও না দেখে ছেড়ে দেয়, ইরাকও তাই করে, সিরিয়াও তাই করে। শুধু জর্দান তার প্রতিরক্ষা সিস্টেম দিয়ে এগুলো আটকায়, কিংবা জর্দান থেকে আমেরিকার আমেরিকানরা এগুলো আটকায়।
এর মধ্যে করে কি যে নেভিগেশন একটা সংকেত প্রতারণা করে ইরান ওদের সাথে। ধরেন একটা মিসাইল আসছে, ওদের রাডার সিস্টেম এটাকে শনাক্ত করবে, তো ওরা করে কি ওদেরকে একটা মিস নেভিগেশন দেয়, মানে একটা সংকেত দেয়, সংকেত দেয় যে আমাদের ডান দিক থেকে এই মিসাইলটি আসছে। অটোমেটিক রাডার সিগন্যাল দেয় ডান দিক থেকে আসছে, রাডার সিগন্যাল পেয়ে আয়রন ডোম সেখানে মিসাইল ছুটতে শুরু করে, কিন্তু সেটি ডান দিক থেকে না বাম দিক থেকে আসছে। তো ইরান এখানে কিছু ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার ব্যবহার করতে পারে, বা এই সুযোগে তাদের নেভিগেশন সংকেতে একটা বিভ্রান্তি তৈরি করে এইখান দিয়ে ঢুকে পড়ে ইরানের মিসাইল বা রকেট। এক নাম্বার। দুই নম্বর, ওরা যেটা করে যে মানে ইরানের মানে রাডার গুলো, দখলদার যে রাডার সিস্টেম গুলো আছে, এখানে কিছু ব্লাইন্ড স্পট থাকে। আমি আপনার দিকে তাকিয়ে আছি, আমি দেখছি কই সোজা, কিন্তু আমার এই বরাবর আমি দেখছি, এই বরাবর আমি দেখছি, পেছন থেকে দেখছি, দেখছি না। তো ইরানের এই সিস্টেম গুলো খোঁজে যে রাডারের ব্লাইন্ড স্পট কোনটা, বুঝতে পারছেন, কোন দিক থেকে সে অন্ধ, কোন দিক থেকে সে দেখতে পায় না। তো ইরান বোঝার চেষ্টা করে, সামনে থেকে প্রথম রকেট মারে, দুর্বল রকেট গুলো ইন্টারসেপ্ট হয়, এখান থেকে মারে ইন্টারসেপ্ট হয়, এখান থেকে মারে ইন্টারসেপ্ট হয়। রাডার তো ইরান বোঝে না, ইরান দেখে যে ইন্টারসেপ্ট হচ্ছে কি কি, এরপরে ইরান তার পজিশন চেঞ্জ করে আরেক দিক থেকে মেরে দেখে যে না এটা ঢুকে গেছে, তখন ওইখান থেকে ইরান ব্যালিস্টিক বা ক্রুজ শক্তিশালী মিসাইল গুলো হিট করে, পাশাপাশি রকেট গুলো হিট করে। এই ব্লাইন্ড স্পটকে ইরান খুঁজে খুঁজে সেখান থেকে তারা এই কাজগুলো করে। আরেকটি হলো আহ রাডার সিস্টেমকে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার দিয়ে বোকা বানায়, তাদেরকে কখনো কখনো মিস তথ্য দেয়, ভুল তথ্য দেয়, দিয়ে সেখান থেকে ইরান অ্যাটাক করে। তো এভাবে ইরান তার ইসরায়েলের নিকট দেশগুলোর আশপাশ থেকে দখলদার দেশটির মধ্যে আক্রমণ করছে। আর প্রথমে তো আপনাদের বললাম যে ইরান টাইমিং নিয়ে একটা খেলা খেলে, পাশাপাশি ইরান আরেকটি কাজ করে, তারা একযোগে প্রচুর মিসাইল ছোড়ে। প্রথমে ধরেন পাঁচশো এক হাজার রকেট, কম দামি রকেট ছড়ে দেয়, ড্রোন ছড়ে দেয় ধরেন দুশো রোড, এগুলোকে ইন্টারসেপ্ট করতে প্রত্যেকটা আকাশ প্রতিরক্ষা সিস্টেম অ্যাক্টিভ হয়ে কাজ করে। এর পিচ পাঁচ সাত মিনিট পরেই ব্যালিস্টিক ছোড়ে অথবা হাইপারসনিক গতিসম্পন্ন মিসাইলগুলো ছোড়ে। এখন নেতানিয়াহু এই বিষয়গুলো নিয়ে ঘাবড়ে গেছে, তিনি এটাকে কিভাবে কন্ট্রোল করবেন বুঝতে পারছেন না। গেল একটা ব্যাপার। অন্যদিকে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার তারা আসছে ইরানকে শায়েস্তা করতে। যুক্তরাষ্ট্র বলছে যে ইসরায়েলের ভেতরে মার্কিন এম্বাসিকে।